পরিবর্তন সহ তাদেরকে অ্যাকাউন্টেবল করা, সেইটার কারণে যে সমস্ত জিনিসগুলো করা দরকার সেগুলোতেও গত এতদিন ধরে এই যে অনির্বাচিত অবস্থায় প্রায় কত মাস হয়েছে, এক বছরের বেশি সময় ধরে তাদেরকে দিয়ে মন্ত্রী টন্ত্রীদেরকে তো আমরা নজর দিতে দেখি নাই। এই প্রসঙ্গে বরং আপনাকে লক্ষ্য করে ধরেন আমাদের একজন এলজিআরডি মন্ত্রী আছেন লোকাল গভর্নমেন্টের, নির্বাচন থেকে লোকাল গভর্নমেন্টের, উনি বোধহয় যুব ক্রীড়া মন্ত্রীও, এক তরুণ তুর্কি, ইতিমধ্যেই নানান বিতর্ক নিজেকে ঘিরে তৈরি করেছেন। তো উনি যে লোকাল গভর্নমেন্টের একটা মন্ত্রিত্ব কিন্তু অনেক বড় ব্যাপার। তো এই নির্বাচনী সংস্কারের ক্ষেত্রে এই মন্ত্রণালয়ের অনেক দায়িত্ব থাকবার কথা ছিল, সেদিকে তাদের কোনো মৌলিক চিন্তা উপস্থাপন করেছেন এমন আমরা কিছু দেখি নাই, বরং উল্টো একটা বিরাট নতুন সমস্যা উনি তৈরি করছেন। আপনি হয়তো খেয়াল করেছেন যে তিনি বাংলাদেশের জাতীয় প্রতিরক্ষামূলক সুরক্ষার জন্যে এক ধরনের তরুণদেরকে, কয়েক হাজার তরুণকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছেন।
প্রশিক্ষণ,
আমরা যখন তার বয়সে ছিলাম চিন্তাটা খুব ভালো, বিশ্বাস করেন আমরা যে পুরনো দলিলপত্র ঘাটলে দেখবো তার বয়সে যখন ছিলাম এইটা আমরা গণপ্রতিরক্ষার ধারণা রাজনৈতিকভাবে উত্থাপন করেছি, পরবর্তীকালে লিখেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা, বিশেষত গরিব দেশের জন্যে।
সে গণপ্রতিরক্ষা ধারণা থেকে ড্রিভেন।
কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা কোন পদ্ধতিতে হবে, এটা তোকে রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে, সেটা তো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐকমত লাগবে, তার জন্য সাংবিধানিক বিধান লাগবে, আইন লাগবে। এই আইন বিধান, এই পয়সা কোত্থেকে আসবে, কারা আপনার এটা সদস্য হবেন, কি বয়সের হবেন, তাদের কি ধরনের সশস্ত্র ট্রেনিং দেওয়া হবে, এটা তো একজন মন্ত্রণালয়ের এক ব্যক্তির, যারা আবার অন্য একটা ছোট্ট রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, একা এটা করতে পারেন না। এটার বিপদ তো ভয়ানক। সে আমি বিশ্বাস করবো কি করে, বা আমাদের দেশের মানুষ বিশ্বাস করবে কি করে যে এনসিপির তরুণদেরকে এনে ওইখানে সশস্ত্র এক ধরনের প্রশিক্ষণের মাধ্যমে রাজনৈতিকভাবে ফায়দা লাভ করবার জন্যে একটা যুবলীগ তৈরি করবার জন্য, অর্থাৎ রাষ্ট্রীয় অনুমোদনে রাষ্ট্রের পয়সায়, এই যে আমরা যুবলীগকে দেখেছি আপনার গণঅভ্যুত্থানের সময় সশস্ত্র অবস্থায় ঝাঁপিয়ে পড়তে, এইরকম একটি সংগঠন রাষ্ট্রের পয়সায় এক মন্ত্রীর সিদ্ধান্তে হচ্ছে কি না এটা আমরা জানি না। তো ফলে আমি বলবো যে ইমিডিয়েটলি রাজনৈতিক দলগুলোর এই তৎপরতা টেক আপ করা উচিত। বাংলাদেশের সুরক্ষার জন্য অস্ত্র বহনক্ষম সমস্ত তরুণদের প্রশিক্ষণ দেওয়া আমি জরুরি মনে করি, কিন্তু সেইটা আইন এবং বিধানের অধীনে সাংবিধানিকভাবে গ্রহণ করার মাধ্যমে এবং রাজনৈতিক দলগুলোর সম্মতির ভিত্তিতে করা উচিত। আর এই তরুণদের প্রয়োজন সত্যিকার অর্থে তারা সুষ্ঠু নির্বাচন চাইলে নির্বাচন সুষ্ঠু কিভাবে হয়, কিভাবে একটা নির্বাচন কমিশনকে শক্তিমান করা যায়, কেন্দ্র থেকে তরুণ থেকে আপনার পরিধি পর্যন্ত নির্বাচন কর্মকর্তাদেরকে স্বাধীনভাবে এম্পাওয়ার করার কাজে মনোনিবেশ করা উচিত।
সেই জায়গায় আগে গণভোট হলে গণতন্ত্রে বিশ্বাসী হবে, ঠিক এই কথাটার ব্যাখ্যা কি হতে পারে? মানে এটার মধ্য দিয়ে কি আসলে বিভেদই আমরা দেখছি কিনা এরকম মন্তব্যের মধ্য দিয়ে?
দেখুন, যিনি এই কথা বলেন বা বলেছেন, তারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন কিভাবে করতে হয় সারা পৃথিবীতে তার কি উদাহরণ এবং তার ইতিহাস সম্পর্কে জানেন না বলে কথা বলছেন। এই প্রশ্নের উত্তর আমি আবার পুরনো উত্তর দিব যে গণভোট হচ্ছে জনগণের কাছে যাওয়া সর্বশেষ স্তর, সুপ্রিম কমিটি, এক সভরেইনটি যে রিপ্রেজেন্ট করে।
হুম হুম
হাইকোর্টে যাওয়ার আগে সুপ্রিম কোর্টে যাওয়া যায় না।
হুম
এই কথাটা তারা সাদা সোজা কথাটা বোঝে না, আর হয় বোঝে না সেটা হলো অশিক্ষায়, আর যদি বোঝে তাহলে এই কথাটা নিজেই ষড়যন্ত্রমূলক।
হুম হুম। অনেকে বলে থাকেন যে গণভোট আগে হলে সেক্ষেত্রে পিআর প্রশ্নের একটি দাবি আসবে, যে গণভোটে যদি জুলাই সনদ পাশ হয়ে যায় তখন পিআরের দাবিতে তারা সোচ্চার হতে পারবেন, এরকম কথা বলে। আমার প্রশ্ন হচ্ছে যে গণভোট যারা আগে চান তখন তারা কি জুলাই সনদের তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নটাও আছে, তখন কি তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারটিও সামনে আসবে কিনা, সেই প্রসঙ্গটি তারা আনছেন না কেন?
এইটা আমি তো জানি এটা কে কীভাবে প্ল্যান করছেন, যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার করে বলেন ততক্ষণ পর্যন্ত মন্তব্য রাখা কঠিন। কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে নানান ধরনের অজুহাত তুলে এক ধরনের একটা সমস্যা নির্বাচনকে সামনে রেখে তৈরি করার চেষ্টা যে আছে, যেটা প্রফেসর ইউনূস বলেছেন, হ্যাঁ, সেইটার লক্ষণগুলি আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি। সে কারণে আমি বলি প্রধান প্রধান স্টেক যাদের নির্বাচনকে নিয়ে তারা যদি একসাথে থাকেন, প্লাস সবচেয়ে বড় স্টেক জনগণের, এরকম এই মুহূর্তে যে রাজনৈতিক অবস্থা, একটা অস্থিতিশীলতা, অর্থনৈতিক অস্থিতিশীলতা, এইগুলোকে স্ট্রিমলাইন করবার জন্যে জনপ্রতিনিধিত্বমূলক একটা নির্বাচিত সরকার দরকার।
হুম হুম
বাংলাদেশ আর নতুন কোনো এই মুহূর্তে ক্যাওস অথবা অস্থিরতা এফোর্ড করতে পারে না।
আমরা এর আগেও শুনেছি গোপন সমঝোতার কথা, সরকারের ভেতরে সরকার আছে সেই কথা আমরা শুনেছি, কণ্ঠ রেকর্ড থাকার কথা শুনেছি। আমরা এবার আবারও শুনলাম জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বলেছেন সরকার গোপন সমঝোতা করলে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হতে পারে। গোপন সমঝোতার বিষয়টি বারবার আসছে কেন আসলে, আপনার কাছে কি মনে হয়?
না, কার সঙ্গে গোপন সমঝোতা সেটা হয়তো আপনার এই কথার মধ্যে পরিষ্কার নয়, তবে সরকারের ভিতরে সরকার আছে এটা আমরা জানি, বিভিন্ন গণমাধ্যমে আমি এটা বলেছিও।
হুম
এই মুহূর্তে রাষ্ট্রের বিভিন্ন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে জামায়াতের যে জনসমর্থন, সেই অনুপাতে যদি আপনি চিন্তা করেন তার চাইতে অনেক বেশি আপনার সংখ্যক কর্মকর্তা অধ্যাপক, নানান ধরনের আপনার প্রশাসক, জামাতের সামর্থ্যের, তার শক্তির চাইতে বেশি অনুপাতে নিয়ন্ত্রণ তার রাষ্ট্রযন্ত্রের মধ্যে আছে।
হুম
এইটা যে তারা বুদ্ধি করে করতে পেরেছে এই গণঅভ্যুত্থানের পরপরই, সেইটার জন্যে আমরা চিন্তিত হতে পারি।
হুম
তার কারণ তার প্রভাব আমাদের সমাজ জীবনে এসে পড়বে, ব্যক্তি জীবনে পড়বে। কিন্তু বাকি রাজনৈতিক দলগুলো, তারা এই যে যারা এটা চিন্তা করেন নাই, তাদের চিন্তার মধ্যে তারা তো জামাতের মধ্যে চৌকস না, এটা প্রমাণিত হলো।
হুম হুম
কিন্তু এটা একটা বিপজ্জনক ব্যাপার। আরেকটা কথা হচ্ছে যে নতুন বাংলাদেশের কথা আপনি বললেন, যে কথাটা বারবার আসছে, পূর্ণ চিন্তা দিয়ে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না। এই পুরো রাজনৈতিক এক্সারসাইজ এবং কনস্টিটিউশনাল যে এক্সারসাইজ যেটা হলো, এটা এখানে নতুন কিছুই হলো না।
হুম।
যে পদ্ধতিতে করা হলো, ওই এলএফওর মতন লিগ্যাল ফ্রেমওয়ার্ক, তারপরে ইয়াহিয়া খানের সময়কার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তো
এবং ইন্টারেস্টিংলি এই এলএফওর সেই সময় ইয়াহিয়ার যে ফরমান ছিল সেখানে তো আপনার 120 দিনের মধ্যে নতুন সংবিধান প্রণয়ন না হলে আবার নতুন করে নির্বাচনের কথা উল্লেখ করা হয়েছিল। এবার এখানে 270 দিনের কথা উল্লেখ করা হয়েছে যে 270 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না হয় বা এটা সংবিধানে সংযুক্ত করা না হয় তাহলে এটা অটোমেটিক্যালি হয়ে যাবে।
তার মানে কি?
তো
তার মানে হচ্ছে 50 বছর পর তৎকালীন সময়ে পাকিস্তানি শাসক শ্রেণী যেই পদ্ধতিতে চিন্তা করতেন, তার চাইতে এইবার যারা এইসব কাজগুলো করলেন, এই লিগ্যাল এক্সারসাইজের সঙ্গে জড়িত ছিলেন, তাদের চিন্তা সেখান থেকে উত্তরণ ঘটে নাই। ফলে এদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়বার চিন্তা করলে সেটা আপনি হতাশ হবেন, বরং নতুন চিন্তাকে সমাজের মধ্যে বুদ্ধিবৃত্তিক তৎপরতার মাধ্যমে আরও বহুদিন ধরে সঞ্চারিত এবং প্রসারিত করার মধ্য দিয়ে নতুন প্রজন্মকে নতুন চিন্তার আলোকে আলোকিত করলেই একদিন বাংলাদেশ নতুন হয়ে উঠবে।
আমি একটি প্রসঙ্গে আপনার একটু মন্তব্য শুনতে চাই। আমরা দেখলাম যে এই একটি রিপোর্ট এর বরাত দিয়ে বলছি, অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত 40টি হত্যাকাণ্ড হয়েছে। আমরা তো আসলে এই সরকার এই গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এসব কিছু যাতে আর কখনো কোনো রিপিটেশন না হয় সেটা আশা করেছিলাম, সেরকম একটা ব্যবস্থার দিকে আমরা যাব। কিন্তু এই সরকারের সময় 40টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে এমন একটি রিপোর্ট, আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তো খুবই দুর্ভাগ্যজনক এই নিউজটা আমরা করেছি, এবং এই নিউজের উৎস হচ্ছে এই সরকারের একজন মন্ত্রী আদিলুর রহমান, তার নেতৃত্বাধীন একটা অধিকার বলে একটা প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানেরই রিপোর্ট।
হুম
তো এই যারা এই বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তারপরে হচ্ছে কাস্টোডিয়াল ডেথ, সরকারি হেফাজতে হত্যাকাণ্ডের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, দশকের পর দশক ধরে। তার মধ্যে আদিলুর রহমান খান একজন। আদিলুর রহমান খান এখন এই সরকারের মধ্যে আছেন, তার মতো একটা লোক সরকারের মধ্যে থাকার পরও এইরকম ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এটা অত্যন্ত হতাশাজনক এবং এটা প্রতিফলন হচ্ছে এই সরকার সামগ্রিক সামষ্টিক অর্থে এই যে ল অ্যান্ড অর্ডারের ব্যবস্থাটা এক বছর কত দেড় বছর পরেও তারা এটা ঠিক করতে পারেন নাই। ফলে এই কারণেই বলি যে আমাদের নতুন সরকার দরকার।
ওকে, শেষ করব। নতুন সরকার দরকার আপনি বলছেন, কিন্তু আমি জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে যে এখন জটলা আমরা দেখছি সেটা কিভাবে আসলে নিরসন হতে পারে, সরকারের কি করণীয়, যদি খুব সংক্ষেপে আমাকে বলেন,
সরকারের করণীয় আমরা ইতিমধ্যে আলাপ করেছি। সরকারের করণীয় হচ্ছে কোনো রকম চালাকি না করে, চালাকি নেভার পেইজ।
ঠিক এক বাক্যে যদি আপনি বলেন।
তাদেরকে বুঝতে হবে যে প্রতিটা রাজনৈতিক দল রাজনৈতিক দল হয়েছে তার নিজস্ব রাজনীতি করবার জন্যে, একজনের রাজনীতি আরেকজনের কাছে পর চাপিয়ে দেবার জন্যে সে যদি কোনো পক্ষে কাজ করে, সরকার যদি সত্যিকার অর্থে একটা নিরপেক্ষভাবে রাজনৈতিক চিন্তাকে স্বচ্ছ রেখে না এগোয়, তাহলে আমরা এই সংকট থেকে উঠতে পারবো না। নতুন করে সংগ্রাম রচিত হবে এবং পৃথিবীতে এই ঘটনার অভাব নাই যে বিশ্বাস করে কোনো একটা সরকারকে প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই সরকার তার ঠিক কাজটা ঠিক সময় করতে পারে নাই।